আল্লা পাক জিজ্ঞেস করা জিব্রাহল থামসো কেন জিব্রাহিল কৈমালি কোন নবীর নাম নেব সকল নবী এই জায়গায় হাজির আমি কি আদম নবীর নাম নিব নাকি নবীর নাম নেব না ইব্রাহিম মুখালিলের নাম নিব নাকি তোমার বন্ধুর নাম নিব আল্লাহ বলেন জিব্রাহল আজ আমার বন্ধুর পিছনে সকল নবীরা নামাজ আদায় করবে ইমাম হবে আমার বন্ধু নামাজের মধ্যে ইমাম হবে বন্ধু আর আজানের মধ্যে তুমি কার নিবা এটা আবার প্রশ্ন করতে হয় নাকি আমার বন্ধুর নাম আজানে উল্লেখ করোবাহান আর জোরকের নবী ময়ার নবী আমার আপনার নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ হলো পর্ব শুরু হবে আল্লাহ বলেন সকল মসজিদে কাতার বন্দি হওয়ার জন্য সামনের কাতারে জলিল কাদের পায়গম্বর সকল নবীরা সামনের কাতারে ইব্রাহিম খলিল সামনের কাতারে আদম নবী সামনের কাতারে নখ নবী সামনের কাতারে জলিলুল কদর যত পয়গম্বর তারা সামনের কাতারে দাঁড়ালেন নবীজি বলেন আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন অথচ ইমামের জায়গা এখনো খালি কে ইমাম হবে কেউ তা জানে না একামত শেষ হলে পরে জিব্রা ইলকে নবিজি করে ভাই জিব্রাইল একামত তো শেষ হয়ে গেল কিন্তু ইমাম সাপ কই কে ইমাম হবে সাথে সাথে জিব্রাইল মায়ার নবীর হাত মোবারক ধরে বলতেছে নবী গো আজকে এত বড় জামাতের ইমাম আল্লাহ আপনাকেই বানাইছে আর একটু জোরে আওয়াজ দিয়ে সুবাহ আল্লাহ তাকে বীর মে কলমা মে নামাজ মে আজা মে تکبیر میں کلمہ میں نماز میں عزا میں ہے نام لاہی سے ملا نام محمد حامی سے ملا نام محمد فرماتی ہی آدم کو مجھے خود تری میں لکہا ہوا تو باب ملا نام محمد

আল্লাহ পাকি নবী বলতেছে মালিক মেরাজ তো করলাম আমি কিন্তু উম্মত কেমনে তোমার সাথে কথা বলবে আল্লাহ বলতেছেন বন্ধু জানি উম্মতের কথা তুমি বলবে এজন্য উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি নে ও পঞ্চাশ ভক্ত নামাজ এই নামাজ হলো তোমার উম্মতের জন্য মেয়রাজ নামাজের মধ্যেই উম্মত আমার সাথে কথা বলবে এই জন্যই মহসা নবী জিজ্ঞেস করেছিল মালিক দূর পাহাড়ে তোমার সাথে আমি কথা বলি আমি সারা আর কারো সাথে তুমি কথা বলবানি নি আল্লাহ বলতেছে মোসা তুমি আমার সাথে কথা বলো অথচ তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে বাইনি কাহি কিন্তু শুনো মোসাতি উম্মাতুন অদূর ভবিষ্যতে দুনিয়ায় এমন এক উম্মত আসতেছে যারা নবী না কিন্তু আমার নবীর উম্মত এদের সাথেই আমি আল্লাহ কথা বলবো লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব আমার মাঝে আর তাদের মাঝখানে কোনো পর্দাই থাকবে না সুবহানাল্লাহ জরেক আল্লাহ পাক রব্বুল আআমিন কয় موسی ওই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো মাস্খানে কোনো পর্দা থাকবে না নবী জানতে চায় মালিক আমি তো তোর পাহাড়ে এসে কথা বলিনি কিন্তু ওই উম্মদ তোমার সাথে কেমনে কথা বলবো আল্লাহ পাক কয় এরা যখন নামাজে দাঁড়াইব তখনই কথা কইব সোহাদ নবী জানতে চায় মালিক এরা কার উম্মদ সাথে সাথে আল্লাহ কয় উম্মতে আহমদ উম্মতে মোহাম্মদ এরা আমার বন্ধু মোহাম্মদুর রসুল উল্লাহার ওম্মদ সাথে সাথে আল্লাহ পাক জানায় মুসারি ওই নামাজে নামাজের সাথে আমি আল্লাহ যখন কথা কই তখন আমার মাঝে আর নামাজের মাঝে কোনো পর্দা থাকবে না আল্লাহ নবী রহমত অর্থ নামাজ লইয়া নবী মহাকুশি নবী আসতে চান কিন্তু আল্লাহ পাকের মন মানে না বন্ধুর সাথে বন্ধু যত কথা কয় ততই শুধু কথা কইতে মন চায় বন্ধুরে যতক্ষণ দেখে ততক্ষণই দেখতে শুধু মন চায় এজন্য আল্লাহ বলতেছে মৌসা আমার বন্ধু তো জায়গা আর একটু কথা কইতে মন চাইছিল নামাজ পাইয়া খুশি হইয়া চইলা যাইতেছে তুমি বুঝায় শোনায় পারলে আবার ফিরত পাঠায় দিও মৌসা নবী কয় নবী গো এত খুশি কেন কয় উম্মতের মেয়ের ব্যবস্থা হইছে কেমনে কয় নামাজের মাধ্যমে কত ওয়াক্ত কয় পঞ্চাশ ভক্ত মোসা নবী কয় ইন্না হুজুর হবে না পঞ্চাশ শক্ত উন্মতে পারবে না কমায় নিয়ে আসেন নবীজি চলে আসলেন আল্লাহর কাছে আল্লাহ কয় বন্ধু কেন এইস নবী কয় মালিক পঞ্চাশ ভক্ত বেশি হয়ে যাবে উন্মতির জন্য কষ্ট হবে কমান আল্লাহ পাঁচ অক্ত কমায়া দিল এইবার নবী চইলে আসতেছে আল্লাহ আবারও মূসা নবীরে কয় মূসা বন্ধু তো জায়গা আবারো কথা কইতে মন চাইছে আবারো বুঝায় শুনে তুমি ফিরত পাঠায় দিও সোহান পারবে না আরো যে আবার আসলেন আল্লাহ আবারও জিগায় বন্ধু কেন হয়েছ নবী কয় আল্লাহ কমায় দ আল্লা পা কয় নেও আরো পা সত্য কমাইলাম নবীজি চলে আসতেছে আল্লাহ কয় মোসারে আবারও বন্ধুরে ফিরত পাঠায় দিও এইভাবে নবীজি নয় বার গেলেন নয় বারে কমল পঁয়তাল্লিশ রক্ত নয় বার নেওয়াইলেন আনলেন প্রশ্ন হয় আল্লাহ একবারই তো পঁয়তাল্লিশ রক্ত কমাইতে পারে বারবার আল্লাহ কেন নেওয়াইলেন এর জবাব হলো বন্ধু বন্ধুর জন্য এতটা পাগল এতটা আশিক বন্ধু বন্ধুর জন্য এতটা মায়া যত দেখি ততই তারে দেখতে মন চায় যতই কথা কয় ততই কথা কইতে মন চায় জোরে কন্যা সুবাহার আল্লাহ আর একটু সুবাহার ভালোবাসবো কারে আল্লাহ এবং তার রসুল ঠিক কিনা মহব্বত করবো কাকে আল্লাহ এবং উলফত মে তে ওয়াইসি নে দন্দন কুতুরা ابو بکر عمر نقش قدم تیر نہ اے شاک نبی کے اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ মহাব্বতের সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহ আকবর মহাব্বতের সাথে আল্লাহ আকবর রইছে এখন ফাঁসক্ত রইছে কয়েক তো এই ফাসক্ত লিয়ে নবী যখন আসেন তখনও আল্লাহ কয় মুসা আরো বন্ধুরে দেখতে মন চায় বুঝাই শুনে আবারও ফিরত পাঠাই দিও মুসা নবী কয় না গো নবী পারবে না পাশক্ত পারবে না আমার উম্ম দুই পারে নাই পাঁচ করা পারবে না আরো কমায় নিয়ে আসেন নবী কই না আমি আর পার না যতবার গেছি আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইছে এখন রইছে কয়েক তো জুরে বলেন কয়েক তো আগের মতোই যদি আল্লাহ পাঁচ করে কমায় তাহলে আর কিছুই থাকবে মুসা নবী কয় যান আল্লাহ আমারে মেসেজ দিছে খালি হাতে ফিরত দিত না তবে একটা বুদ্ধি শিকায় এইবার যখন আপনি যাবেন আল্লাহ যখন জিগাইব কুদরতি মুসকি হাসি দিয়ে আল্লাহ যখন কইব আবার কেন আইসো তখন আপনি কইবেন আল্লাহ এতক্ষণ আমি আইসি আমি কইছি কেন আইসি এখন আমি কই মুনা তুমি কও কেন আইসি জোরে কন্যা সোহান আল্লাহ আরো জোরে কন্যা সোহান আল্লাহ আল্লাহ পাক কয় বন্ধু কেন আইস নবী কয় আমি কইতম না তুমি কো আমি তম না তুমি কো কেন আইছি কারণ অন্তরের খবর জানেন শুধুমাত্র কে একটু জোরে বলেন কে আরো জোরে বলেন কে দয়াল বাবা কিবলা বাবা খাজা বাবা জটাশা ল্যাংটাশা বদনাশা কোনো বাবাই মনের খবর জানে না মনের খবর জানেন শুধুমাত্র কে একটু জোরে করুন শুধুমাত্র কে আল্লাহু আলি ইদা শুধু অন্তরের খবর জাননাওয়ালা শুধুমাত্র কে আল্লাহ কয় বন্ধু যাও পাসুক দুনিয়া যাও কষ্ট হবে না উন্মতের জন্য আমি আল্লাহ মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠে আজান দেওয়ায়া আমি তাদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ায়া নিমু সোহানল্লাহজুয়ে পাঁচক তো নামাজের জন্য পাঁচবার আমি আল্লাহ তাদেরকে ডাইকা ডাইকা আমার जिम्मेদারিতে নামাজ পরায় নিমু তাহলে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাকে না ডাকে মূলত কি আরো জোরে মালিকের নাম কে আল্লাহ নিজে ডাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় ডাইকা ডাইকা কয় বান্দা তোর কাজটা বড় নয় আমি আল্লাহ বড় তোর দোকানদারি বড় নয় তোর দোকানদারি বড় নয় আমি আল্লাহ বড় তোর বন্ধু বড় নয় আমি আল্লাহ বড় আয় বান্দা আয় মসজিদের দিকে আয় আমি আল্লাহ ধরে ডাকতেছি আয় এইভাবে আল্লাহ ডাইকে ডাইকে নামাজ পড়ায় নিব বন্ধুরে আল্লাহ পাক এরকমভাবে সান্ত্বনা দেয় এরপরে আল্লাহ কয় বন্ধু আমার ডাকে তোমার যেই উম্মত পাশ নামাজ ঠিক মতো আদায় করবে আমি পুরস্কার হিসাবে পঞ্চাশ ভক্তের সবাব দান করব একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ আরো জোরে কন্যা সুবাহান আল্লাহ ওই যে বাইতুল মুকাদ্দেশে নবী ইমামতি করলেন আর সব নবী মুক্তাদি হলেন এইবার রুম সম্রাটের কাছে নবী যখন মেয়ারাজ সফরের শেষে মক্কায় আলোড়ন সৃষ্টি হলো নবী বলতেছেন অল্প সময়ের ভিতরে রাতের কোনো একটা অল্প সময়ের ভিতরে আল্লাহ আমারে অত বড় সফর করাইছে মক্কার কাফিররা বিশ্বাস করে না কই এটা কেমন কথা হাজার হাজার মাইল পাড়ি দিস রাতের অল্প সময়ের ভিতরে এটা তো ওই পারে না বিবেকে ধরে না রোম সম্রাটের কাছে নবী যখন চিঠি দিছেন সম্রাট তখন আরবের কোনো লোককে কুজ্জে বাইট করছে মোহাম্মদুর রসুল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করার জন্য পায়া গেছে একজন লোক সে কে আবু সুফিয়ান কাফিরদের লিডার তারের দরবারে ডাকা হলো রোম সম্রাট জায়গায় বাড়ি কোথায় কয় বাড়ি মক্কায় মোহাম্মদ চিনো কয় হ্যাঁ ভালো করে চিনি মোহাম্মদ আমার কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি দিছে আচ্ছা মোহাম্মদ ভালো না খারাপ একটু কন্থ যেহেতু আপনি তার গ্রামের মানুষ আপনি ভালো জানবেন আবু সুফিয়ান বিপদও এখন কি কয় যদি কয় খারাপ তাহলে এটা একবারে জিতা মিশা কথা ঠিক না আবু সুফিয়ান যদি কয় খারাপ এটা ওই না এটা একবারে দাহা মিশা কথা আরো দশ জনে কইব মোহাম্মদুর রসুল্লাহ ভালো আর যদি কয় ভালো তাহলেও বিপদ রুম সম্রাট কইব ভালো যদি কো তাহলে মানো না কেন নেতা তো বিপদ এখন কিভাবে জবাব দেয় জবাব দেওয়ার জন্য অবসুফিয়ান কয় একটা ঘটনা কই আপনারে মোহাম্মদ এমন এক কথা কয় যেই কথা কইলে আমাদের বুদ্ধিতে বিবেকে যুক্তিতে ধরে না আপনি বলবেন এই কথা শোনার পরে মোহাম্মদ সত্য কয় না মিথ্যা কয় ভালো না খারাপ কয় কি কয় কয় মোহাম্মদ কয় রাতের অল্প সময়ের ভিতরে সে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হাজার মাইল পাড়ি দিছে তাও এক বোরাকের পিঠে রুইয়া আবার এখানে বিদের সাথে হিমামতি করছে এখান থেকে আবার ঊর্ধ্ব আকাশে গমন করছে আল্লাহর সাথে দেখা হইছে কথা হইছে আবার মক্কায় ফিরে আসছে কদ্দূর সময় লাগছে জানেন কয় কদ্দুর কয় মোহাম্মদ কয় যে বিসনার থেকে উঠে ছিল এই বিছনার গরম এখনো ঠান্ডা হইছে না রোম সম্রাট করে এটা তো চিন্তায় ধরে না যুক্তিতে ধরে না বুদ্ধিতেও ধরে না এটা কেমনে সম্ভব নীরব নিস্তব্ধ হয়ে গেল দরবার যুক্তিতে ধরার কথাও ডাক কারণ এটা মানুষের যুক্তিতে আসবে না এটা আল্লাহ পাকের কুদরত আল্লাহর কুদরত কখনো মানুষের যুক্তিতে আসে জোরে বলেন এজন্যই তো আল্লাহ পাক মেরাজের সফরের শুরুতেই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম এই কথা কই আল্লাহ পাক শুরু করছে আল্লাহ কয় ও দুনিয়ার মানুষের শোনো এই মুহূর্তে আমি আল্লাহ আমার বন্ধুর এমন একটা সফরের কাহিনী তোমাদেরকে শোনাব যেই ভ্রমণটা তোমাদের বক্তিতে আসবে না যুক্তিতে ধরবে না বিবেকে আসবে না এটা আমার একান্তই কুদরত এটা আমি আল্লাহর কুদরত অতএব ঘটনা শুনবার আগেই সফরের কাহিনী শুনবার আগেই তোমরা শুভ হান আল্লাহ পড়ো এজন্য মেরাজের সফর আল্লাহ শুরু করবার আগেই সুবহানাল্লাজি আসরা সুবহান শব্দ দিয়ে আল্লাহ শুরু করাইছে আরে শুন ভাই পড়ে আগে সুবহানাল্লাহ কই আলো কারণ এটা তোমার বুদ্ধিতে আসবে না যুক্তিতে আসবে না বিবেকে ধরবে না দরবার যখন নীরব নিস্তব্ধ কেউ জবাব দেয় না তখনই একজন মানুষ দাঁড়ায় গেছে দাঁড়ায়কো যাও না আমাকে যদি আপনি একটু সুযোগ দেন আমি আমার আরবি ভাইটার একটা প্রশ্ন করব কই করেন কয় ভাই আপনি বলেন তো মোহাম্মদ যে এই যে রাতে এই সফর করেছে এই রাতটা আপনার মনে আসেনি মনে আছে সেই রাতটা হলো মাসের গেল সবে ছাব্বিশ এই লোকটায় কই ভাই শুনো যদি এটা রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত সবে মেরাজ হয় ওই রাতের ঘটনা যদি হয় তাহলে আমি ওই রাতের জ্বলন্ত সাক্ষী আমি বাইতুল মুকাদ্দাসের তখন কাদেব আমি সব দরজা জানালা বন্ধ করে এসেছি কিন্তু মেইন দরজাটা এশার নামাজের পরে বন্ধ করতে পারি নাই ওই রাতে মেইন দরজাটা এমন ভাবে শক্ত পাহাড় যেন উপরে চাপা দিয়ে রাখা হয়েছে নড়াইতে পারি না চড়াইতে পারি না আমি নয় শুধু আরও মানুষজন ডাকলাম কেউ আমরা দরজা লাগাইতে পারি না এমনভাবে দরজা শক্ত হয়ে আছে কোনো কোনোভাবেই দরজা নাড়াইতে চাড়াইতে পারি না শেষ পর্যন্ত দরজাটা খোলা রেখেই আমি চলে আসলাম এরপরে যখন আমি আবার মসজিদে ঢুকবো ফজরের আগে আগে যা দেখি দরজা লাগাইতেই ধরতেই দরজা অটো লেগে গেছে একদম নর্মাল অন্য দিনের মতো আমি বাইতুল মুখাদ্দেশের সামনে যে বালু আছে সেই বালুর উপরে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ পাইছি আমি ওই পাথর যেই পাথরে পাথরে ছিল সেই আমি রশি দেখা পাইছি একটা রশি লাগানো পাইছি এবং চতুষ্পদ একটা জন্তুর পায়ের দাগও পাইছি ওই দিন কেন এমন হয়েছিল আজও আমি জানি না আমার মনে সেই প্রশ্ন কিন্তু আজকে আমার ওই আরবি ভাইয়ের কথায় আমার প্রশ্নের জবাব পাওয়া গেছি এখন আমার বুঝ হয়ে গেছে ওই রাতে মোহাম্মদুর রসুল্লাহ তিনি এখানে এসেছিলেন আর আল্লাহ সকল নবীকে জমা করেছিলেন নবী ইমাম হয়েছিলেন আর সব নবী তার পিছনে নামাজ আদায় করেছেন এজন্য আল্লাহর কুদরতে দরজা লাগানো সম্ভব হয় নেই এতগুলা পায়ের দাগ আমি যা দেখলাম এগুলাই সকল নবীদের পায়ের দাগ চতুষ্পদ জন্তুর যে পায়ের দাগ দেখছি এটাও বুরাকের দাগ আল্লাহু আকবার জোরে বলে এতদিন পর্যন্ত আমি মুসলমান ছিলাম না আমি খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলাম এই মুহূর্তে আমি আপনাদের সামনে আওয়াজ করে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ আই بے کبریا تم پر سلام اے ہمارے دل رباتم تم پر سلام دل صدا کہ تم پر سلام اے ہمارے دل رباتم تم پر سلام مسجد اقصا میں جملہ انبیاء مسجد اقصا میں جملہ انبیاء مقتدی تھے اور بھی ہے تم مقتدا مقتدی تھے اور بھی ہے تم مقتدا আই হাবিব কিবরিয়া তুম পর সালাম দিল সদা কে তারহাত তুম পর সালাম মুসলমানের আওয়াজে বল আল্লাহ আর ওজরে আল্লাহু আকবার তাহলে সকল নবীদের নবী আমার আপনার নবী সকল রাসূলদের রাসূল আমার আপনার রাসূল জো নবিয় কা নবী হো

যেই চরিত্র ছিল আমার আপনার নবীর চরিত্র এই চরিত্রটাই আজকে মাদ্রাসার বাচ্চাগুলারে পড়ানো হয় আপনার বাচ্চাটারে শেখানো হয় নবীর আদর্শ নবীর চরিত্র হলো বাপমার সেবা করো মুরব্বীদের শ্রদ্ধা করো ওলামায় কেরামকে তাজিম করো উস্তাদের প্রতি শ্রদ্ধা রাখো এজন্যই মাদ্রাসার ছাত্রগুলা দেখবেন উস্তাদের জুতা বাইল করে রাখে মুরব্বি দেখলে সালাম দেয় মাদ্রাসার ছাত্রগুলা কারণ তারা নবীর হলুকে আজিমের ওয়ারিস উত্তম চরিত্রের ওয়ারিস টিকি না আরো আরও জোরেকন টিকি না